আজকে পাঁচ সেপ্টেম্বর আজকে থেকে প্রায় এক মাস আগে আমরা এই বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন একটি বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশ পাওয়ার এক মাস পূর্ণ হতে যাচ্ছে কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আসলে আমরা আমাদের হাজারেরও বেশি আমাদের ভাইকে আমরা হারিয়েছি যারা শহীদ হয়েছেন আমরা অসংখ্য ভাইকে আহত অবস্থা এখনো আমাদের হাসপাতালে দেখতে পাই যাদের অনেকে আসলে হাত নেই তাদের পা হারিয়েছেন অনেকে চোখ হারিয়েছেন আমার এমন অনেক ভাই যারা সারা জীবনের জন্য এই আহত অবস্থায় তাদের বাকি জীবনটি কাটাতে হবে এমন একটি অবস্থায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে আমরা আমাদের এই ভাইদেরকে এই ভাইদের জন্য কি করতে পারি ভাইদেরকে কিভাবে শ্রদ্ধা জানাতে পারি অনেক জায়গা থেকে এমন কথা আসছিল যে একবার যেহেতু হচ্ছে আমরা একটি বিজয় মিছিল টাইপ কিছু করতে পারি কিনা কিন্তু আমাদের অধিকাংশ জনের এটি মনে হয়েছে যে এই বিজয় মিছিলটি আসলে করার এখন সময় হয়নি আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের যে শহীদ ভাইরা রয়েছে তাদেরকে আমরা তাদের যে পরিবার কিংবা যারা রয়েছে তাদের অভাবটি আমরা আসলে কখনো পূরণ করতে পারবো না এই পার্থিব জগতে সেটি কখনো সম্ভব নয় কিন্তু আমাদের জায়গা থেকে মনে হয়েছে অন্তত বিনয়ের সাথে আমরা তাদের প্রতি তাদের উদ্দেশ্য করে কোন একটি প্রোগ্রাম করে তাদের প্রতি ন্যূনতম একটু শ্রদ্ধা জানাতে পারি তাদের জন্য আমরা দোয়া করতে পারি সেই জায়গা থেকে আমরা আজকে একটি শহীদি মার্চের আয়োজন করছি আমাদের ওই সকল শহীদ ভাইদেরকে স্মরণ করে আমাদের আহত ভাই বোনদেরকে স্মরণ করে যারা এই নতুন বাংলাদেশের জন্য তাদের জীবন দিয়েছেন আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের প্রত্যেকটি জায়গা থেকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল ধর্মের বর্ণের শ্রেণীর পেশার যারা রয়েছেন আপনারা সকলে আমাদের শহীদ ভাইদেরকে যারা এই বাংলাদেশের জন্য নতুন বাংলাদেশের জন্য নিজের জীবন দিয়েছেন তাদেরকে স্মরণ করার উদ্দেশ্যে আমাদের যে শহীদ মার্চ এই শহীদ মার্চে আপনারা অংশগ্রহণ করবেন একটি জিনিস আমাদের মনে রাখতে হবে যে স্পিরিটকে ধারণ করে আমাদের এই ভাইরা নিজের জীবনের বিনিময় নিজের শরীরের তাজা রক্ত দিয়ে গিয়েছেন এবং আমাদেরকে নতুন বাংলাদেশ দিয়ে গেছেন সেই স্পিরিটটি কিন্তু এখন অনেকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে আমরা দেখছি এক ফ্যাসিবাদ গিয়েছে আমরা দেখছি ১৬ বছরে যারা অভিযোগ করত যে তারা অত্যাচারিত নির্যাতিত তাদেরকে জেলখানায় অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে তাদেরকে কোর্টের চোখ চক্কর কাটানো হয় তাদেরকে থানায় অন্যায়ভাবে হাজিরা দিতে হয় তাদেরকে বিভিন্ন মিথ্যা মামলা দেওয়া হয় তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে চাঁদাবাজি করা হয় যারা এই অভিযোগগুলো করত আমরা দেখছি তাদের একটি অংশ সময়ের পট পরিবর্তনে আজকে আবার ওই এককভাবে ওইভাবেই ঠিক জুলুমকারী হয়ে উঠছে শোষক হয়ে উঠছে নির্যাতনকারী হয়ে উঠছে আমরা তাদেরকে একসাথে এই শহীদ মার্চে অংশগ্রহণ করে এই কথাটি বলে দিতে চাই যে আমরা যেই চেতনা নিয়ে যে স্পিরিট নিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছি সেই স্পিরিটটি আমরা এখনো ভুলে যাইনি আমাদের যে ক্ষতগুলো রক্তের দাগগুলো সেগুলো এখনো দগদগে রয়েছে এবং কেউ যদি আবারও ভিন্ন কোনো রূপে ভিন্ন কোনো চেহারায় কিংবা ভিন্ন কোনো গোষ্ঠীর নামে এই বাংলাদেশে আবার ফ্যাসিবাদের প্রবর্তন করাতে চায় ওই চাঁদাবাজি মিথ্যা মামলা থেকে শুরু করে মানুষকে যেমনি ইচ্ছা তেমনি ক্ষমতার অপব্যবহার করে মানুষকে যদি শোষণ করতে চায় মানুষের উপরে যদি জুলুম করতে চায় তাহলে ছাত্র জনতা যে কোনো সময় রাস্তায় নেমে তাদেরকে প্রতিহত করতে পারে তাদের পতন ঘটাতে পারে তাদেরকে দেশ ছাড়া করতে পারে এই স্পষ্ট মেসেজটি আমাদের তাদের উদ্দেশ্যে দিতে হবে আমি আমার সকল বাংলাদেশের ছাত্র জনতাকে এই কথাটি স্পষ্ট করে বলতে চাই আমরা আমাদের শহীদ ভাইদের স্মরণে আজকে যে শহীদ মার্চে অংশগ্রহণ করছি সেখানে আপনারাও সকলে অংশগ্রহণ করুন যেমন ভাবে আপনারা নিজের জীবনকে বাজি রেখে ওই পাঁচই অগাস্টে নেমে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছিলেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে এটি শুরু করছি এবং আমরা একটি নির্দিষ্ট রুট প্রদক্ষিণ করে আমরা জাতীয় শহীদ শেষ করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন স্কুল কলেজ রয়েছে ইকোনমিক্স কলেজ কলেজ ঢাকা কলেজ থেকে শুরু করে উদয়ন স্কুল নেসা কিংবা সেখানে আমাদের যে আরো অন্যান্য যে কলেজগুলো রয়েছে বোরহান উদ্দিন কলেজ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হল সহ আমরা যেই রুট দিয়ে যাব। ধানমন্ডি মহম্মদপুর থেকে শুরু করে এই রুটে প্রত্যেকটি স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা নিজের জীবন বাজি রেখে লড়াই করেছেন কিংবা যাত্রাবাড়িতে বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সহ আমার মাদ্রাসার যে সকল ভাইরা নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন কিংবা ওই উত্তরা সহ পুরো ঢাকার প্রত্যেক জায়গা সকল স্কুল কলেজ আমার ছাত্র জনতা ভাই বোনেরা সকলকে আমরা অনুরোধ করবো আজকে আপনারা এই শহীদ মার্চে অংশগ্রহণ করুন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই কথাটি স্পষ্ট করে পুরো বাংলাদেশকে আগামী প্রজন্মকে জানিয়ে দিতে চাই আর কোন আর কোন আমরা দেখতে চাই না যারা জনগণের কথা বলবে জনগণের কথা অনুযায়ী কাজ করবে জনগণের করতে প্রস্তুত থাকবে এবং জনগণের ভোটের দায়বদ্ধতা নিয়ে জনগণের কথা মাথায় রেখে সামনের প্রত্যেকটি পদক্ষেপ ফেলবে বাংলাদেশের আগামী ছাত্র জনতা শুধুমাত্র তাদের সাথেই থাকবে এবং আজকের এই শহীদি মারছে সেই চেতনা আমাদের সর্বোচ্চ বহিঃপ্রকাশ পাবে আমরা সকলে এই শহীদ মার্চে অংশগ্রহণ করে আমাদের শহীদ ভাইদেরকে স্মরণ করব। এবং আমাদের এই স্পিরিটটি আবার আমরা পুরো বাংলাদেশকে দেখিয়ে দিতে চাই ধন্যবাদ